নমস্কার, astrology with joy তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পোখরাজ ধারণ করার কি কি নিয়ম আছে, পোখরাজের আলাদা কি কি উপরত্ন হতে পারে, বিভিন্ন উপরত্নের অপশনসগুলো, আর আলোচনা করব পোখরাজ আসল নকল চেনার কয়েকটা সাধারণ উপায়। মূল বিষয় যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা গ্রহরত্ন বা যে ডিস্টেন্স হিলিং যে কোনো বিষয় আমার সাথে আলোচনা করতে চান তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে বলি ধারণের নিয়ম খুব সহজ। পোখরাজ ধারণ করার দিনটি চুজ করবেন, চেষ্টা করবেন যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার, যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবারে পোখরাজ ধারণ করার চেষ্টা করবেন। কি মেটালে পরবেন, চেষ্টা করবেন পোখরাজটাকে সোনায় পরার। সবথেকে ভালো রেজাল্ট কিন্তু সোনায় দেয়। এমন হয় অনেকের হয়তো সোনার সামর্থ্য থাকে না, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন ওপরের যে বেদিটা আছে, যে বেদিটা স্টোনটাকে হোল্ড করে রাখে সেটাকে সোনায় করার, বাকিটা আপনি অন্য মেটালে করে নিতে পারেন, ঠিক আছে। কিন্তু চেষ্টা করবেন বেদিটা অন্তত যেন সোনায় থাকে। পোখরাজ সোনায় পড়লেই ভালো, কারণ পোখরাজ এর এলিমেন্টটা হুম সেটা হচ্ছে ফায়ার, অর্থাৎ অগ্নি, এটা মাথায় রাখতে হবে। পোখরাজ সোনায় পড়লে অনেক ভালো রেজাল্ট দেয় বা বেটার রেজাল্ট দেয়। আরেকটা জিনিস বলে দিই যে পোখরাজ কোন হাতে পরবেন, কোন আঙুলে পরবেন। ছেলেদের জন্য চেষ্টা করবেন ডান হাত, মেয়েদের জন্য বাঁ হাত। ছেলেদের জন্য ডান হাত, মেয়েদের জন্য বাঁ হাত। এবং যে তর্জনী, যে আঙুলটা তর্জনী, এই যে এই যে আঙুলটা তর্জনী, এই আঙুলে পরার চেষ্টা করবেন পোখরাজটাকে, ঠিক আছে। ছেলেদের জন্য ডান হাত, মেয়েদের জন্য বাম হাত এবং তর্জনীতে পরার চেষ্টা করবেন পোখরাজটাকে, তাহলে অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। বৃহস্পতিবার করবেন। তার শোধনের কিছু নির্দিষ্ট নিয়ম আছে, ঠিক আছে, সেটা যারা আমাদের এখান থেকে নেয় আমরা তাদেরকে বলে দিই যে পোখরাজের নির্দিষ্ট শোধনের কিছু নিয়ম, কারণ জিনিসটা নিলেই তো হলো না, তাকে নির্দিষ্ট সময় অন্তর বারবার শোধন করতে হয়, তাহলে রেজাল্টটা আরও বেটার পাওয়া যায়, ভালো পাওয়া যায়। এবার বলি পোখরাজের উপরত্নগুলো কি কি আছে, গুরুত্বপূর্ণ উপরত্নগুলো কি কি আছে পোখরাজের। প্রথম বলছি yellow topaz. Yellow topaz, yellow টোপাজের chemical composition যেটা, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্লুরোসিলিকেট। আমাদের যে নর্মাল পোখরাজ, আমাদের যে পোখরাজের কথা বলছি, এইটার কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে অ্যালুমিনিয়াম ডাইঅক্সাইড, ঠিক আছে। আর টোপাজ যেটা, তার হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্লুরোসিলিকেট। এটা হচ্ছে পোখরাজের সব থেকে বেস্ট উপরত্ন, যার পরিমাণে একটু বেশি করতে হয়, দামটাও অনেকটা কম, হুম যেটাকে আমরা সাবস্টিটিউট স্টোন বলে থাকি। এটা হলো পোখরাজের একটা উপরত্ন। আরেকটা উপরত্ন কি হতে পারে, সেটা হচ্ছে ইয়েলো জারকন।
এর পপুলারিটি একটু কম, ঠিক আছে, এর পপুলারিটি একটু কম, খুব কম লোকেই এটা ব্যবহার করেছে এখনো অবধি। নতুন তথ্য দিলাম আপনাদেরকে। ইয়েলো জারকনও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দেয় এবং ইয়েলো জারকনের যে কেমিক্যাল কম্পোজিশনটা সেটা হচ্ছে জারকোনিয়াম সিলিকেট। জারকোনিয়াম সিলিকেট হচ্ছে মানে কেমিক্যাল কম্পোজিশন যেটা, সেটা হচ্ছে রাসায়নিক যে কম্পোজিশনটা সেটা হচ্ছে জারকোনিয়াম সিলিকেট। এই ইয়েলো জারকনও কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, এটাও কিন্তু পোখরাজের আরেকটি উপরত্ন এবং যথেষ্ট ভালো উপরত্ন, এটাও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দেয়। আরেকটা কি, আরেকটা হচ্ছে সিট্রিন আমরা বলে থাকি। সিট্রিন অ্যাকচুয়ালি এটা হচ্ছে এক ধরনের ইয়েলো কোয়ার্টজ। দেখবেন আমাদের যেমন ফ্যামিলি হয় সেরকম পাথরেরও ফ্যামিলি হয়। এই যে পোখরাজ, পোখরাজ অরিজিনাল পোখরাজ বিলং করে কোরান্ডাম ফ্যামিলিতে, পাথরের ফ্যামিলি। সেরকম সিট্রিন বিলং করে ইয়েলো কোয়ার্টজ ফ্যামিলিতে, কোয়ার্টজ যে পাথরের ফ্যামিলি তাতে, ঠিক আছে। তো সিট্রিন বলে যে পাথরটি আছে, জেনারেলি অনেকেই দেখবেন হাতে সিট্রিনের রিসলেট পরে থাকে, হাতে সিট্রিন রিসলেট, রিসলেট পাওয়া যায়, সেই সিট্রিনের রিসলেট পরে থাকে, সেটাও কিন্তু এক ধরনের পোখরাজের প্রতিকার, মানে সাবস্টিটিউট স্টোন বলতে পারেন, বাট পোখরাজ এই বৃহস্পতিরই প্রতিকার, ঠিক আছে। মানে পোখরাজের সাবস্টিটিউট স্টোন হিসেবে কম খরচে ওটা আপনারা ইউজ করতে পারেন এই উপরত্নগুলো, যে তিনটে উপরত্ন বললাম। প্রথমেই বললাম ইয়েলো টোপাজ, তারপরেই বললাম এই ইয়েলো জারকান, আর লাস্টে বললাম সিট্রিন, হুম, যেটাকে ইয়েলো কোয়ার্টজ বলে থাকি আমরা। এবার আসি খুব সহজেই আসল নকল চেনার কয়েকটি উপায়। প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে পোখরাজের হার্ডনেস যথেষ্ট শক্ত, প্রায় নাইনের কাছে, নয়ের কাছে, এবং রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স ওয়ান পয়েন্ট seven থেকে সেভেন সেভেনের মধ্যে পড়ে, একটু কম বেশি এদিক ওদিক হতে পারে। Specific gravity three point nine nine থেকে চারের কাছাকাছি। কিন্তু এই তথ্যগুলো আপনি পাবেন কোথায়? যখনই কোনো পোখরাজ কিনবেন সঙ্গে সঙ্গে ল্যাব টেস্টের রিপোর্টটা দেখে নেবেন। জেম টেস্টিং ল্যাব থেকে তো সে একটা ল্যাব ল্যাব রিপোর্ট দেবে আপনাকে, সেই ল্যাব টেস্টের রিপোর্টটা দেখে নেবেন। এই জিনিসগুলো থাকলেই জানবেন ঠিক আছে পোখরাজ অরিজিনাল পোখরাজ, ঠিক আছে। বা আপনার আজকের ডেটে প্রচুর প্রাইভেট ল্যাব হয়ে গেছে, আপনার যদি মনে হয় যে স্টোনটাকে কেনার পরে আমি একবার আরেকবার যাচাই করে নিই, যে কোনো প্রাইভেট ল্যাবে নিয়ে যান, সেই ল্যাব থেকেও আপনি এই তথ্যগুলো পেয়ে যাবেন জেম টেস্টিং ল্যাব থেকে, যে এই কার্ডটা দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস কি, পোখরাজের আরেকটা গুণ হচ্ছে অরিজিনাল যদি পোখরাজ হয়, আপনি যদি পরিমাণ মতো দুধের মধ্যে ফেলে দেন পোখরাজ কিন্তু ডুবে যাবে। কিন্তু নকল যদি পোখরাজ হয়, নকল পোখরাজ কেন বলছি, মার্কা স্টোন বলে একটা স্টোন হয়, ঠিক আছে। অনেকে মার্কা স্টোনকে, আমি এটা রিসেন্টলি শুনছিলাম বিভিন্ন জায়গায় যে মার্কা স্টোনকে পোখরাজ বলে ছেড়ে দিয়েছে, কিন্তু দেখতে একদম একই রকম, মানে চোখে দেখে পার্থক্য ধরতে পারবেন না। আপনি তুলে যে ইনক্লুশন বা ফিশার কিছু বোঝার চেষ্টা করবেন সেসবও হবে না, একদম একই রকম দেখতে। স্টোনটা হচ্ছে মার্কা স্টোন, মার্কা স্টোন বলে পোখরাজ বলে বিক্রি করে দিচ্ছে, একদম কম দামি স্টোন, কারণ পোখরাজের যথেষ্ট দাম, অরিজিনাল পোখরাজের যথেষ্ট দাম, ভালো টপ কোয়ালিটি পোখরাজের ভালো দাম আছে। মানে মেনলি আমাদের এখানে দু ধরনের পোখরাজ মার্কেটে অধিকাংশ জায়গায় যারা অরিজিনাল বেচে আর কি, পাথর বিক্রেতা আছে তাদের কাছে দেখবেন একটা হচ্ছে ব্যাংককের পোখরাজ দেখবেন, একটা হচ্ছে শ্রীলঙ্কান, যেটা আমরা সিলোনিজ পোখরাজ বলে থাকি। শ্রীলঙ্কান আর ব্যাংককের পোখরাজ, এগুলোর মানে সেল সব থেকে বেশি, কারণ এগুলোর রেজাল্ট খুব ভালো। শ্রীলঙ্কান পোখরাজ অরিজিনটা বলে দিলাম, শ্রীলঙ্কান পোখরাজ এবং ব্যাংককের পোখরাজ, এদের সেল কিন্তু সব থেকে ভালো এবং এগুলো কিন্তু কোয়ালিটিও খুব ভালো। এই যে আপনারা ভিডিওতে যে পোখরাজের এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওটি রান করছে পাশে, এটা হচ্ছে ব্যাংকক পোখরাজ, ঠিক আছে? এর যথেষ্ট কোয়ালিটি ভালো, হুম, খুব সুন্দর তো, এবং রেজাল্টও খুব ভালো দেয়। তো এই জিনিসটা হচ্ছে যেটা আসল নকলের জন্য যেটা বলছিলাম যে অরিজিনাল যে পোখরাজ, সে পোখরাজ কিন্তু দুধে ডুবে যাবে। আপনি যদি দুধে অরিজিনাল পোখরাজ ছেড়ে দেন দুধে ডুবে যাবে, কিন্তু যে নকল পোখরাজ সে কিন্তু ভেসে উঠবে। অধিকাংশ ক্ষেত্রে এটা দেখা গেছে। এছাড়া পোখরাজেরও ওই প্রপার্টি হলো ডায়মন্ডেরই মতো, কি না ওই আপনি যদি করে পোখরাজে একটা ভাব দেন ওই জলটা ধরে রাখবে না, পোখরাজ কিন্তু জলটা কেটে বা মানে ফেলে দেবে। পোখরাজের গায়ে জল আটকে থাকবে, নকল যে পাথর হবে তার গায়ে কিন্তু জল আটকে থাকবে, পোখরাজের গায়ে কিন্তু ওই হা হায়ের যে ভাবটা সে ভাবটা আটকে থাকবে না। আরেকটা জিনিস বলে দিচ্ছি, পোখরাজের হার্ডনেস যথেষ্ট শক্ত। পোখরাজ কিন্তু কাঁচের ওপর দিয়ে টেনে দিলে কাঁচে দাগ পড়ে যাবে, পোখরাজে কিছু হবে না, ঠিক আছে? স্ক্র্যাচ যদি করেন তাহলে স্ক্র্যাচ টেস্ট যদি করা যায় তাহলে পোখরাজ কিন্তু যথেষ্ট শক্ত, কাঁচে দাগ পড়বে, হ্যাঁ, কিন্তু পোখরাজের কিন্তু কোনো রকম অসুবিধে হবে না, কারণ পোখরাজের হার্ডনেস মারাত্মক। আর অরিজিন অরিজিনাল একটু টপ কোয়ালিটি ভালো দামি পোখরাজ যথেষ্ট ভালো। হুম, পোখরাজের বিভিন্ন রেঞ্জ আছে, যত আপনি ওপরের দিকের রেঞ্জে যাবেন, হ্যাঁ, সেটা দু হাজার টাকা হতে পারে, আট তিন হাজার টাকার অতি হতে পারে, চার হাজার টাকার অতি হতে পারে, পাঁচ হাজার টাকার অতি, ছয় সাত আট নয় দশ, অনেক বেশি রেঞ্জেরও পোখরাজ আছে, রতি হতে পারে। এবারে যত বেশি দামি পোখরাজে যাবেন তত বেশি ভালো মানে কোয়ালিটির পোখরাজ আপনারা পাবেন। তবে হ্যাঁ, আমি বলবো পোখরাজ নেওয়ার আগে অবশ্যই ল্যাব টেস্টিং সার্টিফিকেটটা দেখে নেবেন। যে কোনো ল্যাবের ল্যাব টেস্টের, একটা প্রাইভেট ল্যাবেরও যদি টেস্টের নিজেরাও যদি মনে করেন যে টেস্ট করিয়ে নেব, তাহলে সেটা করিয়ে নেবেন। তাহলে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করে দিলাম যে পোখরাজ কিভাবে ধারণ করবেন, পোখরাজের গুরুত্বপূর্ণ সাবস্টিটিউট যে অল্টারনেটিভ স্টোনগুলো, মানে যারা হয়তো অনেক খরচ করার সামর্থ্য নেই, কম খরচে, তাদের অল্টারনেটিভ স্টোনগুলো বলে দিলাম। পোখরাজের ক্ষেত্রে ওইগুলো পড়তে পারেন। আসল নকল কি করে চিনবেন তার এই সামান্য কয়েকটা উপায় আপনাদেরকে বলে দিলাম। আপনাদের যদি আমার সাথে জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা অন্য কোনো গ্রহরত্ন বা ডিস্টেন্স সিলিং কোনো বিষয় নিয়ে আলোচনা করার থাকে, তাহলে আপনারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four, ঠিক আছে? আর আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।